আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান যুগে পরম আত্মীয় বা পরম বন্ধু বলে কিছু নাই। আপনি দেখবেন যে হয়তোবা আপনি কোনো একটা দুর্বল মুহূর্তে, কোনো একটা দুর্বল সময়ে আপনি আপনার বন্ধুর সাথে আপনার কোনো দুর্বলতা কোনো বা কোনো প্রাইভেট মোমেন্ট বা কোনো পার্সোনাল ব্যাপার আপনি শেয়ার করলেন বন্ধু কিংবা কোনো পরম আত্মীয়র সাথে, সে কিন্তু সমব্যথী হয়ে আপনার পুরো ঘটনা শুনবে, আপনাকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করবে, সব কিছু কনজিউম করবে, করে সেটা অন্যকে উগলে দিবে, অন্য হয়তো কোনো আত্মীয়কে, অন্য কোনো বন্ধুকে, আল্লাহ জানো এটা এরকম হয়েছে, ওরকম হয়েছে, ওর মেয়ে তো পড়াশোনায় ভালো না, ওর মেয়ে তো খুব দুর্বল, ওর মেয়ের এইটা আছে সেটা আছে, কিংবা ওর মেয়ে পালিয়ে গেছে, ওর ওর ছেলের ওর সাথে প্রেম আছে, ও তো খুব খারাপ রেজাল্ট করেছে, এই মহিলার বাচ্চা হয় না। এইসব নানা গল্পগুলো, নানা খবরগুলো আমরা খুব ভালোবাসি, পিএনপিসি যেটাকে বলে, ঠিক না? পরচর্চা পরনিন্দা, এটা আমাদের কাছে খুব একটা জুসি খবর। কিন্তু আমরা কখনো ভাবি না যে যে মানুষটার সম্পর্কে আমরা বলছি তার অনুপস্থিতিতে বলছি, নাম্বার ওয়ান, এবং নাম্বার টু, এটা একটা নেগেটিভিটি ছড়ানো হচ্ছে। কারণ আপনি যখন একটা মানুষের আড়ালে গল্প করবেন, কথা বলবেন, সেই মানুষটার মোস্টলি আপনি নেগেটিভ কথাগুলোই বলেন, পজিটিভ কথা কয়টা বলেন? আপনি যখন কারোর সাথে দেখা করেন, একজন আত্মীয় সুনাম কয়টা করেন যে ওই মানুষটা খুব ভালো, খুব ইসে, জানো ও আমাকে অনেক আদর করে, খুব ভালো। এই যে ভালোর দিকটা ফোকাস, ওটা আমরা করি না। সে মানুষটার খারাপ দিকটাই কিন্তু আমরা অন্য মানুষকে বলে বেড়াই, এবং সেটা তার অনুপস্থিতিতে। এটা যে ধর্মীয়ভাবে কত বড় গুনাহ, এটা আপনি চিন্তা করতে পারবেন না। এবং ধর্মীয়ভাবে গুনার কথা আচ্ছা ছেড়েই দিলাম, ঠিক আছে, কারণ ছেড়ে দিলাম কারণ সবাই ধর্ম মানে না, কিন্তু আপনার একটা এথিক্সের ব্যাপার আছে, আপনার চারিত্রিক স্খলন, এটাও এক ধরনের চারিত্রিক স্খলন। আপনার কোনো বিবেচনা বোধ নেই, আপনি কোনো এমপ্যাথি নেই, আপনি একজনের দুর্বলতা অন্য মানুষের সাথে শেয়ার করছেন। এগুলা আপনার জীবনেও ঘটতে পারে, হয়তো এই জীবনে না ঘটতে পারে, আপনার ছেলেমেয়ের ব্যাপারে না ঘটতে পারে, আপনার নাতি নাতকর হতে পারে, তাদের ক্ষেত্রে ঘটতে পারে, আপনার ভাই বোনের ক্ষেত্রে ঘটতে পারে। কিন্তু আমরা সেটা ভাবি না। আমরা মানুষের দুর্বল দিকগুলো নিয়ে চর্চা করতে দারুণ ভালোবাসি। আমরা খবর চাই, মানে যে কোনো উপায়ে, ওটা কার খবর হলো, কে কে কার ফিলিংস আঘাত লাগলো, we don't care. আমাদের একটা কুৎসিত একটা কুৎসিত আনন্দ পেতে হবে, এটাতে আমরা একটা কুৎসিত আনন্দ পাই, একটা গিলটি প্লেজার হয় আমাদের। আর এই প্লেজারটা কম বেশি আমরা সবাই এগুলো চর্চা করতে থাকি। একবার ভাবি না যে আচ্ছা সেই মানুষ, যে মানুষের সম্পর্কে বলছি তার কানে তো একটা না একটা সময় যাবে যে আমি এই কথাটা আমি আরেকটা আত্মীয়কে বলেছি, তার কীরকম লাগবে। মানুষের ফিলিংসের কদর করি না, মানুষের কি ভাবছে এটার কদর করি না। আমরা কি ভাবি, সমাজে আমরা এলিট দেখাতে চাই সবাই, সমাজে আমরা উঁচু রুতবা দেখাতে চাই। জিপিএ ফাইভ না পেলে অনেক সময় গল্প করে ফেলি, আমার মেয়ে জিপিএ ফাইভ পেয়েছে, অমুক পেয়েছে, তুমুক পেয়েছে, একদম হীরার টুকরা আমার ছেলে, একেবারে নাইনটি নাইন পার্সেন্ট ছাড়া পাই না অমুক, মানে আমার মেয়ের বিয়ে হয়েছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ছেলের সাথে। কামান, এটা হয় না কখনো।
পৃথিবীতে শ্রেষ্ঠ বলে কিছু নাই, শ্রেষ্ঠ বানাতে হয়, ভালো বানাতে হয়, এবং সবার ভালো সংজ্ঞা একরকম না। কিন্তু তবুও আমরা অন্যের দৃষ্টিতে ভালো হতে চাই, অন্যের দৃষ্টিতে সুখী দেখতে চাই, অন্যের দৃষ্টিতে পারফেক্ট দেখতে চাই। আপনার ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, আপনার ছেলে মেয়ে খুব ব্রিলিয়েন্ট, ওই মানুষটা কিন্তু কিছু যায় আসে না। আপনি কি ভাবছেন সে খুশি হয়েছে? হয়তোবা আপনার সমাজের রুতবা বেড়েছে, হ্যাঁ আপনার ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, আপনার মেয়ের ভালো বিয়ে হয়েছে, ঠিক না? কিন্তু এতে কিন্তু সে মানুষটা যায় আসে না আপনার মেয়ে ভালো আছে না খারাপ আছে। আজকে কোনো বিপদ হলো তারা কিন্তু আসবে না, ঠিক আছে? তো এই কারণটা কেন হয় যে আপনার ভালো চায় শুভাকাঙ্ক্ষী? হুম হুম তারা একটা খবর খোঁজে, খবরের খোঁজ। তাদের আমাদের দেশে এবং আমাদের বাঙালি সোসাইটিতে সবসময় আমরা খবরের খোঁজ থাকি, কার পিছনে লাগা যায়, কার কোনটা খারাপ সাইড আছে সেটা আমরা লিফট আপ করি, ঠিক আছে? আপনি দেখবেন, আপনি সোশ্যাল মিডিয়ায় খুলে দেখবেন যে কয়টা মানুষ কয়টা মানুষকে নিয়ে ভালো কথা বলে, সবাই সবার খারাপ দিকটা বলে। সবার মধ্যে ভালো দিক আছে, সবার মধ্যে খারাপ দিক আছে। আপনি খোরমা খেজুর নন, আপনি ফেরেশতা নন, আপনার লাইফে অনেক অসঙ্গতি আছে। কিন্তু আমরা কি সবসময় ফোকাসটা থাকে অন্য মানুষের জীবনে কি হচ্ছে, what's going on other people life, ঠিক আছে? খুব ডিসহার্টেড হয়ে এই কথাগুলো বলছি। অনেক কিছু কানে আসছে যে ও এইটা হয়তো বা আমি কোনো এক মুহূর্তে আমার খুব ঘনিষ্ঠ বন্ধুকে বা কোনো ঘনিষ্ঠ আত্মীয়কে একটা কথা বলেছি, সেটাকে আরও রং মশলা দিয়ে আরেকজনকে বলছি, সেটা তো আমার কানে আসছে, তাই না? আপনারা সেটা বোঝেন না, ঠিক আছে? অনেক সময় দেখা যায় যে পরম বন্ধু, খুব বেস্ট ফ্রেন্ড আমরা বলি, আসলে কি আছে বেস্ট ফ্রেন্ড বলে? না, কারণ সেই বেস্ট ফ্রেন্ডের সামনে একজন আপনার পরনিন্দা, আপনার নিন্দা করছে, খারাপ বলছে, আপনি কিন্তু প্রোটেস্ট করে আসছেন না, তো সে আপনার বেস্ট ফ্রেন্ড কী করে হলো? আপনার ক্লাসমেটরা হয়তো আপনার অন্যান্য যে ফ্রেন্ড আপনার ঘনিষ্ঠ নন কিন্তু আপনি হ্যাং আউট করেন, সেই বন্ধুরা আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা করছে, সে আপনি সে আলোচনা সমালোচনায় পার্টিসিপেট করলেন, আপনি তো উঠে অন্য জায়গায় গিয়ে বসেননি, আপনি তাদের সাথে খুব চুপচাপ সেগুলো শুনেছেন, মাঝে মাঝে পার্টিসিপেট করেছেন। তাহলে আপনাকে আমি পরম বন্ধু বলবো, পরম আত্মীয় বলবো? নিশ্চয়ই না। তবুও আমরা অভিনয় করে চলি। আমি অভিনয়ই বলবো যে ও ওদের সাথে চলাচল, কারণ আমরা সামাজিক জীব, সবাইকে ত্যাগ করলে কি করে হবে? সেই সেই মানুষগুলোকে, যেই মানুষগুলো বন্ধুত্বের ভনিতা করে, যে মানুষগুলো আত্মীয়তার ভনিতা করে, তাদের সাথেই চলি, তাদের সাথেই তাল মিলিয়ে চলতে চাই। তাই তো বললাম পরম বন্ধু পরম আত্মীয় বলে বোধ হয় আজকালকার যুগে এই টার্ম দুটো আর নেই, একদম ভ্যানিশ হয়ে গেছে। ভেবে দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।